নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দারুণ স্বাদের বাচ্চাদের জন্য বিস্কুট। তো চলুন তাহলে দেরি না করে বাচ্চাদের জন্য কিভাবে আমি বিস্কুট বানাচ্ছি দেখে নিই। এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি চা চামচের 5 চামচ। এলাচের গুঁড়ো নিয়েছি, বড় যে এলাচগুলো থাকে সেইটারই একটা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল, মোটামুটি বড় চামচের 4 চামচের মতো দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, নারকেলের গুঁড়ো। এখানে আমি ড্রাই কোকোনাট নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কাঁচা নারকেল থাকে তাহলে সেটাও কুড়ে দিতে পারেন, তাহলে সেটার টেস্ট আরও সুন্দর লাগবে। এরপর আমি এই উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি। এরপর একটু একটু করে আমি ময়দা দিচ্ছি আর এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে বিস্কুট বানাচ্ছি, আপনারা গমের আটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। যেহেতু ময়দা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। ময়দাটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি, এ দেখুন। এরপর আমি এখানে নর্মাল ঠান্ডা জল নিয়েছি আর একটু একটু জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা আমি এরকম করে মেখে নিয়েছি, যেমন লুচির ময়দা মাখা হয় ঠিক সেরকম করে। খুব একটা নরমও নয় আবার খুব একটা শক্তও নয়। আর এইটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, এটা মেখে সঙ্গে সঙ্গেই বানানো যাবে। এখানে আমি একটা থালা নিয়েছি, এই থালাটাতেই আমি বেলবো। ময়দাটাকে আমি দুভাগ করে নিচ্ছি, এক ভাগ আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একটু ময়দা উপরে ছড়িয়ে দিচ্ছি যাতে বেলতে সুবিধা হয় সেই জন্য, বেশি না অল্প একটু।
এরকম মোটা করে আমি বেলেছি। এরপর এর উপরে আমি কালো জিরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একবার বেলাটা আমি এইভাবে চালিয়ে দিচ্ছি। এই পিঠটা এরকমভাবে উল্টে নিলাম, এই পিঠটাতেও আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আর বাচ্চাদের বিস্কুট তো বাচ্চারা দেখলেই খুব আনন্দ করে খাবে। আবার আমি বেলাটা এভাবে একটু চালিয়ে নিচ্ছি, যাতে কালো জিরেগুলো রুটিটার মধ্যে একদম বসে যায়। এখানে আমি দুটো শিশির ঢাকা নিয়েছি, মোটামুটি একই সাইজের। এরপর আমি গোল গোল করে এভাবে কেটে নিচ্ছি। কি সুন্দর লাগছে না দেখতে? এভাবে আমি বিস্কুটগুলোকে বানিয়ে ফেললাম। আর কি সুন্দর লাগছে দেখুন দেখতে। এখান থেকে সব বিস্কুটগুলো আমি তুলে নিলাম। এরপর এটাকেও আবার আমি এরকমভাবে বেলে নিচ্ছি, বেলে নিয়ে আবার আমি বানিয়ে নেব। এটাতে কিন্তু আর আমি কালো জিরে মিশাবো না, কারণ কালো জিরেগুলো আছে।
বন্ধুরা, সব বিস্কুটগুলো আমি বানিয়ে ফেলেছি। আর এরপরে বিস্কুটগুলোকে ভাজবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, সাদা তেলেই আমি ভাজবো। আর কড়াইয়ের তেলটা আমি গরম করেছি, তবে খুব একটা গরম করিনি, অর্ধেক গরম করেছি। এই অবস্থাতেই কিন্তু বিস্কুটগুলোকে ছাড়তে হবে। এরকম হালকা হাতে করে বিস্কুটগুলো নিয়ে ছাড়তে হবে। এই দেখুন, এরকম করে কম আঁচে ভেজে নিতে হবে। তবে আর একটু ভাজা হবে, এখনো সাদা সাদা আছে উপরটা এক একটা। বন্ধুরা, বিস্কুটগুলো এই দেখুন কি সুন্দর রংটা এসছে না, বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আওয়াজটাতেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। এই বিস্কুটগুলো বাচ্চারা যা সুন্দর খাবে না। বাকি বিস্কুটগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, সব বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। দাঁড়ান, একটা আপনাদেরকে ভেঙে দেখায়, আর খুব খাস্তা হয়েছে। এই দেখুন, একদম গুঁড়ো হয়েছে। বন্ধুরা, এরকম biscuit বাড়িতেই একমাত্র বানানো যায়, বাজারে কিন্তু এরকম এত সুন্দর biscuit পাওয়া যাবে না। আর বাজারের থেকে না কিনে এরকম biscuit বাড়িতে বানিয়ে যদি বাচ্চাদেরকে খেতে দেন, বাচ্চারা কিন্তু খুব সুন্দর খাবে, আর খাওয়াটাও কিন্তু তাদের ভালো। তো বন্ধুরা, আশা করব আপনাদের আজকের এই বিস্কুটের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।